রক্ষক যখন ভক্ষকে পরিণত হয়, তখন সবচেয়ে বড় মূল্য দিতে হয় দেশের সাধারণ মানুষদেরই। বাংলাদেশের ইতিহাসে এমন সময় খুব কমই এসেছে, যেখানে দেশের সেনাবাহিনীকে প্রথমবারের মতো দাঁড়াতে হয়েছে নিজ নিজ আমলনামার মুখোমুখি। দীর্ঘদিন ধরে শেখ হাসিনার ছত্রছায়ায় যারা পেয়ে আসছিল এক অদৃশ্য সুরক্ষা, আজ সেই বাহিনীকেই দাঁড় করানো হয়েছে আইনের কাঠগড়ায়। মূলত অন্তর্বর্তীকালীন সরকার গঠনের পর থেকেই তদন্ত শুরু করা হয় সেনাবাহিনীর বিরুদ্ধে। গত ৮ই আগস্ট আওয়ামী শাসনামলে চলা গুম, খুন ও নির্যাতনের অভিযোগে আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনাল ২৫ সেনা কর্মকর্তার বিরুদ্ধে গ্রেফতারি পরোয়ানা জারি করেছে। গত শনিবার বিকেলে ঢাকা সেনানিবাসের অফিসার্স মেসের এক সংবাদ সম্মেলনে সেনাবাহিনীর adjutant general major general Mohammad Hakimuzzaman জানিয়েছেন, আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনালে ৩টি মামলায় গ্রেফতারি পরোয়ানা জারি হওয়া ২৫ কর্মকর্তার মধ্যে ১৫ জন এখনও সেনাবাহিনীতে কর্মরত আছেন। এর মধ্যে একজন আছেন অবসর প্রস্তুতিমূলক ছুটি এলপিআরে। এই ১৬ জনের মধ্যে গণ অভ্যুত্থানে ক্ষমতাচ্যুত প্রধানমন্ত্রী শেখ হাসিনার সাবেক সামরিক সচিব মেজর জেনারেল কবির আহমদ ছাড়া বাকি সবাই এখন সেনা হেফাজতে আছেন। অন্যদিকে ঢাকা সেনানিবাসের একটি ভবনকে সাময়িকভাবে কারাগার ঘোষণা করে প্রজ্ঞাপন জারি করেছে সরকার। রাষ্ট্রপতির অনুমোদনে জারি হওয়া প্রজ্ঞাপনে বলা হয়, ফৌজদারি কার্যবিধির ধারা ৫৪১ ও প্রিজন অ্যাক্টের ধারা ৩-বি অনুসারে ঢাকা সেনানিবাসের বাসার রোড সংলগ্ন উত্তর দিকে অবস্থিত MES building নং ৫৪কে সাময়িক কারাগার হিসেবে ঘোষণা করা হলো। যদিও গ্রেফতারকৃত কর্মকর্তাদের সেখানে স্থানান্তর করা হয়েছে কিনা তা এখনও স্পষ্টভাবে জানা যায়নি। বাংলাদেশ সেনাবাহিনীর ইতিহাসে কোর্ট মার্শালের প্রথা নতুন কিছু নয়। এতে করে অতীতে দুর্নীতি বা শৃঙ্খলা ভঙ্গের দায়ে বহু কর্মকর্তাই বিচার মুখোমুখি হয়েছেন। কিন্তু এবার অভিযোগের প্রকৃতি ভিন্ন। এটি এখন শুধুই শৃঙ্খলা নয়, বরং মানবতা বিরোধী অপরাধের মতো গুরুত্বপূর্ণ অভিযোগ। গেল এক যুগের বেশি সময় ক্ষমতায় থাকা আওয়ামী লীগ সরকারের আমলে বহু রাজনৈতিক কর্মী, সাংবাদিক, মানবাধিকার কর্মী এবং এমনকি কিছু সেনাবাহিনী কর্মকর্তা পর্যন্ত রহস্যজনকভাবে নিখোঁজ বা নিহত হন। বিভিন্ন প্রতিবেদনে বলা হয়েছে, এই ঘটনাগুলোর পেছনে মূলত রাজনৈতিক নির্দেশ, ক্ষমতার অপব্যবহার ও ভিন্নমত দমনই ছিল মূল কারণ। অতীতে অপারেশন ক্লিন হার্ট থেকে শুরু করে ক্রসফায়ারের নামে এমন বহু ঘটনা ঘটেছে, যার বেশিরভাগই ছিল রাজনীতির পর্দার আড়ালে। অন্তর্বর্তী সরকার ক্ষমতা গ্রহণের পর থেকেই সেনাবাহিনীর ভেতর শুরু করেছে ক্লিন আপ অভিযান। এরই মধ্যে গুম, খুন ও বিচার বহির্ভূত হত্যাকাণ্ডে জড়িত অফিসারদের শনাক্তের প্রক্রিয়া শুরু হয়েছে।
এর সত্যতা প্রমাণিত হলে এটি হবে সামরিক ইতিহাসের অন্যতম কলঙ্কজনক অধ্যায়। এটি শুধু দেশের অভ্যন্তরই নয়, বরং আন্তর্জাতিক পরিসরেও মারাত্মক প্রভাব ফেলবে। জাতিসংঘ ও আন্তর্জাতিক অপরাধ আদালত ইতিমধ্যেই বাংলাদেশে ঘটে যাওয়া এসব ঘটনার ওপর নজর রেখেছে। অভিযোগের সত্যতা পেলে অভিযুক্ত অফিসারদের বিরুদ্ধে আন্তর্জাতিক নিষেধাজ্ঞা, ভ্রমণ নিষেধ, সম্পদ জব্দ, এমনকি গ্রেফতারি পরোয়ানাও জারি হতে পারে। এছাড়া বাংলাদেশের সেনাবাহিনীকে আন্তর্জাতিক শান্তিরক্ষা মিশন থেকে সাময়িকভাবে স্থগিত করা হতে পারে। দাবি উঠতে পারে সেনাবাহিনী পুনর্গঠনেরও। এই প্রক্রিয়ার ফলাফল শুধু সামরিক বাহিনীতেই সীমাবদ্ধ থাকবে না, বরং পুরো রাজনৈতিক ব্যবস্থায় ঝড় তুলবে। যদি দেখা যায় এসব অপরাধ প্রধানমন্ত্রীর কার্যালয় বা স্বরাষ্ট্র মন্ত্রণালয়ের নির্দেশে সংঘটিত হয়েছে, তবে আওয়ামী লীগের শীর্ষ নেতারাও রাষ্ট্রদ্রোহ ও মানবাধিকার বিরোধী অপরাধের দায়ে অভিযুক্ত হতে পারে। আদালতের মামলায় অনেকের যাবজ্জীবন কারাদণ্ড থেকে শুরু করে মৃত্যুদণ্ড পর্যন্ত হতে পারে। এতে দেশের অভ্যন্তরীণ ক্ষমতার ভারসাম্যেও আসবে বড় ধরনের পরিবর্তন। একই সঙ্গে এটি হতে পারে সেনাবাহিনীকে রাজনীতিমুক্ত করার এক ঐতিহাসিক সুযোগ। আন্তর্জাতিকভাবে যুক্তরাষ্ট্র, ইউরোপীয় ইউনিয়ন, কানাডা ও অস্ট্রেলিয়া যারা ইতোমধ্যে র্যাবের ওপর নিষেধাজ্ঞা দিয়েছে, তারা হয়তো এবার সরকার বা সরকারের বেশ কিছু বিভাগের বিরুদ্ধেও ব্যবস্থা নিতে পারে। তবু যদি বিচার প্রক্রিয়া নিরপেক্ষভাবে সম্পন্ন হয়, তবে এটি দেশের আকাশে হবে এক নতুন দিগন্তের সূচনা, যেখানে নিজেদের এলিট শ্রেণীর দাবি করা মানুষরাও আইনের ঊর্ধ্বে থাকবে না। এতে করে ভবিষ্যতে কোনো সরকার বা বাহিনী এই ধরনের অপরাধ করতে সাহস পাবে না।